অবশ্যই এটা একটা আনন্দের বিষয় এবং আমার এটা একটা আমার এই ক্যারিয়ার লাইফে বা ক্যামেরার পেছনের একটা মানুষ হয়ে আজকে যে আমি এই বিগত কয়েক মাসে বেশ কিছু ব্র্যান্ডের সাথে চুক্তিবদ্ধ হয়েছি, আজকে সর্বশেষ এটা আরও একটা যুক্ত হলো Sakura Bridal Touch. So definitely এটা আমার জন্য এবং আমার শুভাকাঙ্ক্ষী, আমার প্রিয়জন, আপনজনদের জন্য এবং প্রতিটা প্রতিষ্ঠানের জন্য আমি মনে করি এটা একটা নতুন দ্বার উন্মোচন হলো এবং এটা আমার মনে হয় এটা একটা পজিটিভ কোনো কিছুই বয়ে আনবে এবং আমার দ্বারা অনেক সুন্দর সুন্দর জিনিস ঘটবে। That's why আমি প্রত্যেকটা ব্র্যান্ডের সাথে চুক্তিবদ্ধ হচ্ছি এবং আপনারা আমার কাছ থেকে অনেক সুন্দর সুন্দর জিনিস উপহার।
আপনি ফ্যাশন ইন্ডাস্ট্রির একজন লোক এবং ব্রাইডাল কথাটা শুনলে কিন্তু আমরা ওই সেন্সেই চলে যাই। তো আপনি এই বিষয়টা যে ব্রাইডালের যে সেট আপটা এখানে দেখলেন, আপনার কাছে কিরকম লাগছে আসলে, কেমন হতে পারে আসলে এদের যেটা যুক্ত হলেন?
হ্যাঁ, তারা they are very much sincere এবং রেসপন্সিবল এবং তারা খুব সুন্দরভাবে পুরো জিনিসটাকে কি বলে সেট আপটা করেছে এবং তাদের প্ল্যানিংটা খুবই চমৎকার, নিট অ্যান্ড ক্লিন এবং they are each and everything very authentic and খুবই আমার কাছে ভালো লেগেছে। এবং আমার কাছে মনে হয়েছে যে যেহেতু আমি সাকুরার সাথে যুক্ত হচ্ছি, আপনার বোঝা উচিত যে আমি ডেফিনেটলি সব জেনে বুঝেই করেছি। ওদের বেশ কিছু জিনিস আমার খুব ভালো লেগেছে এবং অন্য অনেক জায়গার চেয়ে, আমি সবার চেয়ে বলবো না, অনেক জায়গার চেয়ে এটা অনেক কিছুতেই ডিফারেন্ট এবং অনেক কিছুই তাদের চিন্তাভাবনা বা সার্ভিসগুলো বা কাস্টমার ডিলিংসগুলো বা অফারগুলো বা তাদের যে কেয়ারিং এক্সট্রা যে সার্ভিস, সব কিছুই অন্য সবার চেয়ে একটু ব্যতিক্রম, যে কারণে আমার কাছে মনে হয়েছে আমার এখানে যুক্ত হওয়াটা যুক্তিযুক্ত এবং আমার কাছে খুবই আনন্দিত। এবং পাশে যে ওনার বসে আছে আজরিন মুনতাহা, সে আমার একেবারেই আমার আপন বোনের মতো এখন, সো আমার ফ্যামিলি। সো ডেফিনেটলি আমি ওর পাশে দাঁড়াতে পেরে এবং এই ওকে এবং ওর পুরো পরিবার এবং ওর সাকুরা এই বিজনেসটাকে আমার সাথে আমার পাশে বা আমার কাঁধে নেবার জন্য আমি নিজেও অনেক বেশি এটা একটা গুরুদায়িত্বের মতো, কিন্তু আমি অত্যন্ত আনন্দিত বোধ করছি এবং আমার মনে হয় আমরা ভাই বোন মিলে আমরা পুরো জিনিসটাকে খুব সুন্দর করে রান করতে পারবো এবং অনেক সুন্দর সুন্দর চমক আপনারা দেখতে পাবেন।
ভাইয়া, এখানে কি কি সার্ভিস গুলো, যে সার্ভিসের কথা বলছেন, কি কি সার্ভিস?
হ্যাঁ, এখানে আপনাদের স্কিন কেয়ার, হেয়ার কেয়ার এবং বডি কেয়ার, নানান রকমের সব রকমের ব্যবস্থা রয়েছে। এছাড়া রয়েছে নানান রকমের makeup, party look, bridal look থেকে শুরু করে ম্যানিকিউর, পেডিকিউর, নানান রকম মানুষের যা যা চর্চা বা সৌন্দর্য চর্চার বা যারা সৌন্দর্য পিপাসু তাদের জন্য যা যা প্রয়োজন, একটা পার্লারে কেন আসে একটা মানুষ, সব কিছুই, সব সার্ভিসগুলোই এখানে রয়েছে। আর Bridal Touch মানেই হলো ব্রাইডালের পরিধিটা একটু বেশি। সো ডেফিনেটলি ব্রাইডালের জন্য যারা চিন্তা করেন যে কোথায় যাব, কি সাজবো, গেলে আমাকে করে একটা করে আমি একটা পার্টি অ্যাটেন্ড করবো, কিংবা চুলটা কেমন হবে বা কি হতে পারে, হলুদের সাজ, বিয়ে, বৌভাত, সব কিছু মিলিয়েই এখানে অনেক চমৎকার চমৎকার ব্যবস্থা রয়েছে। এবং ডেফিনেটলি এটা যেহেতু আমি এখন পাশাপাশি আমি এটা তত্ত্বাবধানে বা আমি এটা দেখব, আমি এটার অংশ হিসেবেই দেখব। সো ডেফিনেটলি এখানে আরও প্রত্যেকটা সার্ভিস বা প্রত্যেকটা বিষয় অনেক বেশি জোরদার থাকবে এবং অনেক সুন্দরভাবে প্রত্যেকটা কাজ সম্পন্ন হবে ইনশাল্লাহ।
অ্যাডলফ ভাই, আমরা কিছুদিন আগে শুনছিলাম যে আপনি বিয়ে করতে যাচ্ছেন। তো যেহেতু ব্রাইডাল এই যে ইন্ডাস্ট্রি প্রতিষ্ঠানটা আছে, এখানে আপনি যুক্ত হয়েছেন, ভাবিকে কি এখান থেকে সাজাবেন কি?
আমার আজকে ভাবিকেই নিয়ে এখানে আসা, প্রথম অ্যাটেন্ড করি ওকে নিয়ে। আজকে তো কখনো কোনো প্রোগ্রামে যাইনি অ্যাটেন্ড করার, কিন্তু রোজার মাস এবং সে প্রচণ্ড রোজা রাখে, নামাজ পড়ে। সো ডেফিনেটলি আজকে ওখান থেকে ও বের হয়ে আসতে পারেনি, সো আজকে আমি অ্যাটেন্ড করাতে পারিনি। তো ডেফিনেটলি যেহেতু এখানে আমি একজন অংশ এবং আমি এটার অ্যাম্বাসাডার, ফেস অফ ব্র্যান্ড, তো ডেফিনেটলি তাকে আমি এখানে নিয়ে আসবো। তার অনেক সার্ভিস বা তার যেটা যেটা পছন্দ বা যেটা প্রয়োজনীয় আমি ডেফিনেটলি সাকুরা থেকেই করানোর চেষ্টা করব। আর বিয়ে সাজের জন্য তো ডেফিনেটলি থাকছেই, অনেক কিছুই থাকছে।
অনেকে তো জানে আপনি সিঙ্গেল, অনেকেই ক্রাশ আপনার উপরে। এই যে এটা শুনে তো অনেকে মন খারাপ করবে।
এখন ক্রাশদের তো কল্পনায় ক্রাশদের ক্রাশ থাকতে দিতে হয়, আমি চাই থাকুক, ওটা নিয়ে আমার কোনো আক্ষেপ নেই। আর যারা জানে আমি already engaged, I am not married yet but I am engaged.